আজকে আমি আপনাদেরকে একটি সহজ টেকনিক অ্যাপ্লাই করে একটা কালারফুল বাটারফ্লাই পেইন্টিং করে দেখাবো। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করে দিবেন। কাগজ নিয়েছি, এটার উপরে আমি প্রথমে বাটারফ্লাই আঁকার জন্য এভাবে কালো কালার দিয়ে এঁকে নিব। তারপরে আমি এরকম একটা পাতা ব্যবহার করব আর এটা দিয়েই আমি বাটারফ্লাইটা অনেক কালারফুলভাবে painting করব। আপনারা দেখতেই পারছেন অলরেডি আমি পাতার উপরে কালার বসিয়ে দিচ্ছি। প্রথমে অরেঞ্জ কালার দিয়েছি, তারপরে ইয়েলো কালার দিব, এরপরে আমি ব্লু কালার দিব। এভাবে তিনটা কালার দিয়ে আমি এভাবে পাতাটা প্রথমে painting করে নিব। পাতাটা খুব নরম আর এটাকে প্রথমে একবার কালার দিচ্ছিলাম, তবে কালারটা ভালোভাবে বসছিল না। এরকম করে আমি কয়েকবার কালার অ্যাপ্লাই করে নিয়েছি। তারপরে এটা দেখতেই পাচ্ছেন অলরেডি অনেক সুন্দর কালারফুল লাগছে। এই কালারফুল পাতাটা দিয়েই আমি এখন সম্পূর্ণ বাটারফ্লাইটা painting করে নিব, খুব সহজ এবং ইউনিক একটি টেকনিক অ্যাপ্লাই করে। পাতাটা আমি ঠিক এইভাবে চারবার চার সাইডে দিয়ে নিব আর এভাবে উঠিয়ে ফেলে দেখতেই পারছেন কি সুন্দর একটি কালারফুল একটা প্যাটার্ন তৈরি হয়েছে। পাতা দিয়ে এভাবে চারবার বসাবো, তবে আমি কিন্তু মাঝখানে আরেকবার পাতাটায় কালার বসিয়ে নিয়েছি, কারণ দুইবার দেওয়ার পরে কালারটা কেমন হালকা হয়ে গিয়েছিল। এই তো কমপ্লিট হয়ে গিয়েছে আমার কালারফুল একটি বাটারফ্লাই। এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আইডিয়াটা ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করে দিবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য Rongchaya সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।